আর তোর ডেলিভারি টাইম পেরিয়ে গেছে, মালটাকে বার কর।
তুই ঠিক বলেছিস, এই ব্যাঙের ছাতাটাকে পেটের মধ্যে ঢুকিয়ে সারাদিন হাঁটতে হচ্ছে। চল
ওর জন্যই দশ হাজার টাকা, ঠিক আছে? চলো।
চল।
আমরা কি এখানে ভিক্ষা করতে এসেছি নাকি?
মানে
আমি আর আমার বোন ফেসিয়াল, হেয়ার স্পা যা হয় সব করাবো।
হেয়ার স্পা আর ফেসিয়াল কত খরচা তোমার ধারণা আছে?
এবার বলে কি, তোমাদের এখানে হাইয়েস্ট প্যাকেজ কত? এ নাও টাকাটা ধরো, আর যা হয় আমাদের দুজনার কেটে বাকিটা ফেরত দিয়ে দেবে।
সরি সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে, কিছু মনে করবেন না, চলুন ভেতরে চলুন।
চল। শোন না, আজকের ভিক্ষা করবো না, চল সিনেমা দেখতে যাই। ঠিক আছে, এক জায়গায় বসে টাকাগুলো হিসাব করে নি, চল।
ঠিক আছে চল।
এখানে বস। কত ইনকাম হয়েছে বলতো?
কত?
দশ হাজার চার টাকা।
দশ হাজার?
হ্যাঁ, তুই ভাব, একদিনে দশ হাজার টাকা, তার মানে দশ দিনে এক লাখ, কুড়ি দিনে
দু লাখ,
তিরিশ দিনে তিন লাখ টাকা। মাসে আমরা তিন লাখ টাকা ইনকাম করব।
তিন লাখ টাকা?
হ্যাঁ, দেড় তোর দেড় আমার। আর তুই কোথায় একটা প্রাইভেট কোম্পানিতে দশ হাজার টাকা চাকরি করছিলিস, থেকে কত ভালো আছি দেখ আমরা। আর তোর ডেলিভারি টাইম পেরিয়ে গেছে, মালটাকে বার কর।
তুই ঠিক বলেছিস, এই ব্যাঙের ছাতাটাকে পেটের মধ্যে ঢুকিয়ে সারাদিন হাঁটতে হচ্ছে। চল
ওর জন্যই দশ হাজার টাকা, ঠিক আছে? চলো।
চল। এ তোমরা কোথায় ঢুকছো? ভিক্ষা চাওয়ার হলে বাইরে থেকে চাও, গেটের বাইরে, মানে ভেতরে কেন ঢুকতে যাচ্ছ? এই নাও দশ টাকা নাও, চলে যাও।
আমরা কি এখানে ভিক্ষা করতে এসেছি নাকি?
মানে
আমি আর আমার বোন ফেসিয়াল, হেয়ার স্পা যা হয় সব করাবো।
তোমাদের দেখে তো ভিখারি মনে হচ্ছে।
আরে ভিখারি যাতে না মনে হয় সেই জন্য তো এখানে এসেছি।
হুম, হেয়ার স্পা আর ফেসিয়াল কত খরচা তোমার ধারণা আছে?
এবার বলে কি, তোমাদের এখানে হাইয়েস্ট প্যাকেজ কত? এ নাও টাকাটা ধরো, আর যা হয় আমাদের দুজনার কেটে বাকিটা ফেরত দিয়ে দেবে।
সরি সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে, কিছু মনে করবেন না, চলুন ভেতরে চলুন।
চল।
বসুন ম্যাডাম বসুন। বলুন ম্যাডাম কি করাবেন?
বললাম তো ফেসিয়াল, হেয়ার স্পা যা হয় সেগুলো করিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফেসিয়ালটা করিয়ে দিই।
হুম,
ঠিক আছে।
কেন ওটা সাইডে রাখো।
আমাদের কত হয়েছে?
ম্যাডাম, আপনারা শুধু পাঁচশো টাকা পাবেন।
ওটা তুমি রেখে দাও, তোমার টিপস। চ।
মানুষ তো ভিখারির থেকে বড় ভিখারি হয়ে গেছে। এক টাকা দু টাকার বেশি কেউ দিচ্ছেই না, কারোর পকেট থেকে বেরোচ্ছেই না। না না, এইভাবে টাকা উঠবে না, আমার একটা অন্য ব্যবস্থা করতে হবে।